মহারাজ, এই কিছুক্ষণ যে নিজের সাথে থাকলাম, সেখানে না অনেক আগের বিদ্যাকে খুঁজে পেলাম। অনেক নোংরা, অনেক ভুল চিন্তা, ভুলভাবে নিজেকে প্রতিস্থাপন করা, আরো অনেক অনেক কিছু। কিন্তু আস্তে আস্তে মনে হলো এটা অহংকার কিনা জানি না, যে কিভাবে একটু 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 করে এই 2 বছরে খণ্ড খণ্ড আমি কিরকম জোড়া লাগতে লাগতে যেন ফুটে উঠছি। জানি না এটা আমার অহংকার কিনা, যে অশান্তিগুলো জমা হয়েছিল এখন সেভাবে আর কিছু দানা বাঁধছে না। সেই পুরনো দিনগুলো শুধু নোংরাগুলোই আমি খুঁজে পেলাম, আর এই মুহূর্তে ফুটে ওঠাটাকেও দেখতে পেলাম।
ঠিকই আছে। আমি এই জন্মাষ্টমীতে একটি কৃষ্ণ মূর্তি বানিয়েছিলাম। অনেকে হয়তো যারা এসছে দেখেছে। কিনতে গিয়ে দামে পয়সা ছিল না, তখন যারা আসে তারা জানে, আলোচনা করেছিলাম চলো বানাই। আর অনেকদিন হাত করে না, সেই ছোটোবেলায় বানাতাম, অন্তত 15 বছর মূর্তি ফুর্তি 10-15 বছর হয়ে যাবে কখনো হাত দিইনি। ছোটোবেলায় বানাতাম, তো চেরি টানতেও ভুলে গেছি, ব্রাশ করতেও ভুলে গিয়েছি, চলো যা হোক হবে। তখন যেটা আপনার ছবিতে দেখছেন ওটা বানাতে শুরু করলাম। ওই মূর্তিটা যখন হয়ে গেল, ধাপে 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 তাকে সবাই খুব খুশি, শ্রীকৃষ্ণ বা গোবিন্দ সেজে বসলেন, নীল বসন পরলেন, কীর্তন হলো, সবাই আনন্দ পেল। কিন্তু ওই মূর্তিটি নির্মাণ করতে আমার ঘরকে বড় নোংরা হতে হয়েছে। আমার বুক শেলফে কাদার ছিটে, মানে সুলেখা মা আছে, উনি 3 থেকে 4 বার পরিষ্কার করেছেন। আমার হাতগুলোতে এই জায়গাগুলো জলে অনেকক্ষণ থাকার জন্য অভ্যাস নেই বলে কুঁচকে যেত।
ওরা দেখেছে হয়তো দরজাটা খোলা আছে, আমি অলমোস্ট শোয়ার পজিশনে গিয়ে কিছু একটা করছি। অনেকবার পড়তে হয়েছে আমাকে, অনেক চেষ্টা করতে হয়েছে, করার পরে ওই গোবিন্দ দাঁড়িয়েছেন। কুমোরটুলিতে কখনো যাবেন এই দুর্গাপুজোর পরে? দুর্গাপুজোর আগে সবাই ক্লিক নিতে যায়, এখন চারিদিকে প্রতিমা আছে, একের পর এক সাজসজ্জা চলছে। একবার কখনো প্রতিমা শূন্য কামারের ঘরটার চিত্র দেখবেন, কার ভালো লাগবে অমন ঘর দিলে আপনাকে থাকতে? কিন্তু ওইখান থেকেই প্রতিমাগুলি গিয়ে এত বড় বড় মণ্ডপে, লক্ষ টাকার মণ্ডপে সাজে। জীবন যদি এই মুহূর্তে শান্তির বিগ্রহ দিচ্ছে, তাহলে প্রত্যেকটি কাদার ছাপ ওকে গঠন করেছে। আপনি, আমি, যে কেউ জীবনে যেরকমই যাত্রা করেছি, আমি একটু আগে ওটাই বললাম, যদি এই মুহূর্তে ধ্যান করছে, there is contribution of that also, সব কিছুগুলোর দান আছে, বারংবার বলছি। সেই জন্য সাধকের এই চোখের জল আসার কথাই না, যদি আনন্দাশ্রু হয় স্বাগত। জ্ঞানপীঠে অনুশোচনার কোনো স্থান নেই। এই মুহূর্তের আনন্দ অনুশোচনায় রূপান্তরিত হতে পারে না। অনুশোচনা একটু আগে বলছিলাম, এটাই প্রমাণ এই মুহূর্তেও আমার মধ্যে শোক, শোচনা মানে শোক, শোক জীবিত। আপনার মধ্যে কি ছিল গোবিন্দ দেখতে আসেন না, আপনি টাটকা হয়ে ফুটেছেন কিনা, আপনি এই মুহূর্তে দুলছেন কিনা নিজের আনন্দে। যদি দোলেন, কারোর পায়ে পড়ে যাওয়া, কোনো বেশ্যালয় পতিত হওয়া, ওই সব কিছুকে প্রণাম করুন। ওরা আপনাকে গড়েছে, সব আপনাকে গড়েছে। আপনার যাত্রা, ওনার যাত্রা, আরেক দশজনের যাত্রা ইউনিকলি তাদেরকে গড়েছে। যাত্রার প্রথাগত কোনো রূপ কল্পনা করবেন না। আমার এই টি শার্ট আনার কারণই কোনো প্রথাগত রূপ প্রজ্ঞার হতেই পারে না। যদি প্রজ্ঞা না থাকে, গেরুয়া পরে ভণ্ডামি করে কি হবে? নেই তো। যদি প্রজ্ঞার রং না হয়, তাহলে সব রং আমার, সব রং আমার। আর যদি রং থেকেই যায় তার, তাহলে প্রজ্ঞা বলে কিছু হয় না, কারণ সবার আলাদা আলাদা রং, আলাদা আলাদা প্রজ্ঞা। তাহলে ইউনিটি নেই যোগ বিবনে, যোগ বলে কিছু নেই, তাহলে sannays বলেও কিছু নেই। তো যদি এই মুহূর্তে যোগস্থ আছেন, তাহলে সব রং মিলে আপনাকে গড়েছে। প্রত্যেককে কৃতজ্ঞ দিন, নিজের ঠিককে, নিজের ভুলকে কৃতজ্ঞতা জানান। আমার শুধু একটি জায়গা, আমি রিভার্স কথা বলি, কি করেছেন না, এই মুহূর্তে কি হয়ে আছেন, ফলাফল বলুন। কি ফলাফল? মা কালীকে দেখেছেন, কি ফলাফল এই মুহূর্তের? কোনো রূপ দেখিনি, কি ফলাফল?
সারা পৃথিবী ঘুরে এসেছি, এই মুহূর্তে আপনার অন্তঃকরণের স্থিতিতে কি ফলাফল? ফলাফল বলুন। যদি ফলাফলে যদি আমের মতো মিষ্টি ফল ফলে থাকে, গাছ নিয়ে কথা বলার দরকার নেই। গাছে কটা পিঁপড়ে, কটা পাতা, ওই যে মাটিতে মানুষের মল পড়েছিল না গরুর মল পড়েছিল, কোনো আসন দরকার নেই। ফল নিয়ে কথা বলুন, ফলের গুণ নিয়ে কথা বলুন। তো এই জায়গাটা শুধু স্বচ্ছ করে নিন। ধ্যানী ব্যক্তি, সাধক ব্যক্তি এটা স্বচ্ছ করে নেবে যে এই সময়ে আমার ভিতর বাহিরের সন্তুলন কত, জীবনের প্রজ্ঞার গভীরতায় আমার মণ্ডপের খুঁটি কতটা পোতা আছে। যদি স্থির থাকি, গড়িয়ে পড়া উল্টে পড়া এই স্থিরতার পিছনে দাঁড়িয়ে আছে, তাকে প্রণাম করে আসুন। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তি রূপেণ সংস্থিতা, মা তুমি ভ্রান্তি করিয়েছ। যদি নমস্তস্যৈ নমস্তস্যৈ, আজ যদি নমস্তস্যৈ বলতে পারেন তাহলে ভ্রান্তিও মায়ের। আজ যদি বলতে পারেন, বুদ্ধি মায়ের, ক্ষমা মায়ের, আপনার আমার কিছু নয় তো। There was no in individual, কোনো ইন্ডিভিজুয়াল ছিল না। কিন্তু এই কথাটা তো সেই বলতে পারবে যারা আজ ইন্ডিভিজুয়ালিটি নেই, যারা আজকের ব্যক্তিত্ব সে কালকের ব্যক্তিত্বকে খুঁজবে। আজকে যে নিজেকে ঠিক ভুলের মাপদণ্ডে দাঁড় করে রেখেছে সে কালকের হিসাব নিকাশ কষবে, ভবিষ্যতেরও কষবে। যে আজকে নিজেকে হিসাব নিকাশ মুক্ত করে দিয়েছে সে কালকের কি হলো don't bother, সে কোনো বদার করবে না। আগামীতে কি হবে কিছু এসে যায় না, কিছু এসে যায় না। ঠিক আছে? তো এই জায়গাটা নিয়ে আসুন নিজের মধ্যে। গিল্ট আর প্রাইড দুটোই বন্ধন, ছাড়ুন। আমি অমুক পিতার সন্তান, এটা যেমন বাঁধে, আর আমি অমুক অপকর্ম করেছি এটাও তেমন বাঁধে। ধ্যান এই দুইয়ের পারে, অধ্যাত্ম এই দুইয়ের পারে। মাপবেন না মাপদণ্ডে। এই জন্য উপনিষদ বলল অমৃতস্য পুত্রা, মরণ নেই, জন্ম নেই, অমৃত, মৃত্যুর যে লেশ তা নেই, তার মানে জন্মের লেশও নেই, আপনার স্বরূপেই, স্বভাবেই। আর এই মুহূর্তে যদি ধ্যান ওই স্বভাব আপনাকে দেয়, তাহলে কেন জন্ম মৃত্যুকে নিয়ে এত ভাবনা চিন্তা? কিছু এসে যায় না। শান্ত হওয়া এটা খুব দরকার। এটি জীবনের নিশ্চিন্ততা, এটি দুর্লভতম পদার্থ জীবনের। যে নিজের পাওয়া হারানোকে গ্র্যান্ট করে দিয়েছে আর বলতে পারছে বেশ আছে। কিরে কালকে একজন মারা গেল, আচ্ছা হ্যাঁ বেশ আছে। ভাই কালকে তো লটারি লাগলো, হ্যাঁ বেশ আছে। যে এই মুহূর্তের বেশ আছে সে ধ্যানে আছে, আর যে ধ্যানে আছে তার কেউ মারা গেল আর লটারি লাগলো, এটা তাকে চালাতে পারে না।
তাকে গাইড করতে পারি না। তার জীবনে থাকতে পারে, থাকবে, কারোর লটারিও লাগবে, কেউ ছেড়েও চলে যাবে, কিন্তু আমরা সেই শঙ্করীচরণে বলেছিলাম না, এ তিন সংসার মিছে, আপনাকে চালাচ্ছে না, এটা রাখুন, এটা পুরুষাকার, এটাই ধ্যান। কিন্তু এটা শান্ত, কোল্ড ওয়ার, এখানে কোনো লড়াই নেই, ওইভাবে নেই সরাসরি। যেমন আমাদের পলিটিক্যাল পার্টি দেখেন না, এরা কেউ লড়াই করতে নামে, সাইলেন্টলি পিছনে চলছে খেলা, এরকম গঠন হতে থাকবে। কোনো চিন্তা নেই। হঠাৎ করে দেখবেন জীবন এই মুহূর্তের সমাহার হয়ে গেছে। এই 2 বছর বলছেন, 20 বছর পরে বলবেন আমি বিগত 22 বছর ধরে এই মুহূর্তে পাচ্ছি, বিগত 22 বছর ধরে এই মুহূর্তে পাচ্ছি, 22 বছর ফেড হয়ে গেছে, এই মুহূর্তে পাচ্ছি, 22 বছর কাহিনী এই মুহূর্তে পাচ্ছি। কালকে ধ্যানে ছিলাম, আজকে ধ্যানে আছি, তাহলে আজ আর কাল কাহিনী, এটা হতে হবে।